বন্ধুরা, এই ওর মায়ের কাছ থেকে। নমস্কার, রাঁধুনি কুকিং ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের আর একটা বাড়ি আমরা এসেছি, এত হারে বৃষ্টি হচ্ছে যে এখানে দেখুন জল দাঁড়িয়ে গেছে। তো এখন ওখানে পাইপ না দিয়ে করলে হবে না। এখানে জল দাঁড়িয়ে গেছে, তো এখানে এইভাবে হবে না। এখানে
তুমি এসো, তুমি পারবে না, এসো। হ্যাঁ,
সব সমস্যা ফেলে দিয়েছে, মাটি পাওয়া যাচ্ছে না কোথাও। ভাবছি এই মাটি বন্ধুরা কিছু ওই বাড়িতে নিয়ে যাবো, নাহলে এই মাটি দেখো জল কতটা ভরে গেছে। আর আমাদের ও বাড়ির সাথে সাথে আর পাশাপাশি এটা আর একটা বাড়ি আমাদের, তো সেখানে এই পরিবেশ তৈরি হয়ে আছে। ওখানে জল মনে হচ্ছে ওপরে বেঁধে আছে, চলো।
মনে হয় ওপরে জাম হয়ে আছে মনে হচ্ছে, ওপরে জলটা ছাড় দাও, চলো
তাই এর জল কি করে কি করবো বলো?
দেখি কি করে বের করা যায়।
হ্যাঁ বন্ধুরা, খুব বিপদের ভিতরে আছি। আমাদের এই ভিটের ভিতরে মাটি ভরাট করার কথা ছিল, মিস্ত্রি আজকে আসবে বলেছিল। এই গত কয়েকদিন ধরে বৃষ্টি আর মোটে থামছে না। তো মিস্ত্রিরা কোথায় কি করে কাজ করবে তাও আমার মাথায় টেনশনে কাজ হচ্ছে না, কারণ আমার লটা সব জং ধরে যাচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কাছে এরকম কোনো যোগাযোগ যদি থাকে যে মাটি পাওয়া যায়, কোনো শুকনো মাটি বা কোনো ভিটের মাটি, তা আমাদেরকে একটু জানাবেন। তো এখন কি করবো, মাথায় কোনো কাজ হচ্ছে না। সিমেন্ট মাটিও আমাদের সমস্যা হয়ে যাচ্ছে, জল পড়ছে সেখানে। দেখো হাত পা সব রাখার জায়গা পাচ্ছি না, ঘর বাড়ির এমন একটা মহল, খুব বিপদের ভিতরে আছি। দেখুন বন্ধুরা, সিমেন্ট মাটি কত সমস্যার ভিতরে রেখেছি। হ্যাঁ, দেখো বৃষ্টি চারিদিকে এমন একটা মহল, এখানে একটা গায়ে কাজে যাচ্ছে বন্ধুরা, একটু প্লিজ একটু জানাবেন। আপাতত এই দুটো দাদা ভাই ভিতরে আসার পরে এই ঘর বাড়ির এই অবস্থা। সব দিয়েছিলাম, জলেরও সমস্যা ছিল, সেটাও আপাতত সুন্দর করে নিয়েছি, কিন্তু কিছুই করতে পারছি না। তো এখন আমরা বন্ধুরা চারিদিকে জলও জমে যাচ্ছে, সেটাও আমরা ঠিক করতে পারছি না। দেখুন বন্ধুরা, কিছু মাটি ভরাট করেছি আর সঙ্গে সঙ্গে বৃষ্টি চলে এসছে, আমরা আর কিছু করতে পারিনি। কত সমস্যার ভিতরে এই মাটিগুলো ওরা ফেলছিল। আমাদের এক জায়গাতে কেটে আনবো বলে তো আমার এই পাশের থেকে মাটি কেটে নিয়ে, এই পাশের থেকে মাটি কেটে নিয়ে আমরা এখানে ভরাট করেছি।
এমন বৃষ্টি চলে আসলো, তারপর আর আমরা কাজ করতে পারছি না। 6-7 জন লোক, ওদেরকে বসিয়ে রাখতে হয়েছে যে আমাদের এই মাটিগুলো ভরাট করতে। সব জায়গা না হলেও কিছু কিছু জায়গা ভরাট করলে আমার কিছু কিছু প্লেয়ারগুলো আমরা কমপ্লিট করলে কাজটা আমরা চালিয়ে রাখতে পারতাম, কিন্তু আমরা টোটালি কোনো মাটি আমরা আনতে পারছি না। তার জন্য রিকোয়েস্ট আপনাদের কাছে, আমাদের ভিটের মাটি না কেটে যদি আপনাদের কাছে এরকম কোনো উঁচু জায়গার কোনো মাটি থাকে, তাহলে আমাদের যোগাযোগ দিলে খুব কৃতজ্ঞ থাকবো তার প্রতি। পরিবেশটা দেখুন কেমন, থামার কোনো পরিবেশই নেই, চারিদিকে মেঘাচ্ছন্ন। দেখুন বন্ধুরা, রডগুলো তো ওই জলে ওইভাবে জং ধরে আছে, ওগুলো কিসে কি করবে তাও বুঝতে পারছি না। কিছু রড অন্য সাইডেও রাখা হয়েছে, এগুলো মোটামুটি এইভাবে রাখা হয়েছে। জল দেখুন, বাড়ির চারি সাইডে জল জমে যাচ্ছে। এই মতো অবস্থায় খুব বিপদের ভিতরে দিন কাটছে, চারিদিকে শুধু জল আর জল। দেখুন এইখান থেকে কিছু মাটি কেটে মজবুতে ওই ভেতরে দিয়েছি, আর লোকজন ঠিক করা সত্ত্বেও আমরা সেখানে কাজ করতে পারলাম না। কিছু মাটি দেওয়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি ধরে ফেললো। এরকম বর্ষা থেমে গেলে আপনাদের যদি এরকম কোনো যোগাযোগ থাকে যে আপনাদের যোগাযোগে কোনো উঁচু জায়গার কোনো মাটি আপনাদের কাছে থাকে, তাহলে প্লিজ একটু জানাবেন। 7 জন লোক বসে আছে যে আমাদের কন্ট্রাক্টে নিয়েছে, ঘন্টা অনুযায়ী 6 ঘন্টা কাজ করে। এই নিম্নচাপ যদি আরো দুদিন তিন দিন থাকে তাহলে তো আমাদের অবস্থা খুবই খারাপ। বাড়ি আমরা যে বাড়িতে আছি সে বাড়ি না কিন্তু বন্ধুরা, এটা
দেখো বৃষ্টির বেগ দেখো।
এটা আবার ঝোঁকও আছে।
আচ্ছা আচ্ছা।
এই মানুরা আর ওই মানুরা ওরা বাড়িতে আছে, বিশেষ কারণে এখানে নেই, ওদের বাচ্চা হয় বলে ওরা বাড়িতে গেছে, দেখার লোক নেই বলে। টপ টপ সব জলে ভরে যাচ্ছে, রাখার জায়গা নেই। বন্ধুরা, এই ওর মায়ের কাছ থেকে নিয়ে চলে এসেছি, মাকে বেঁধে দিয়ে এসেছি। আমরা কত কষ্ট পাচ্ছি বৃষ্টিতে, আর এরা কোনো কষ্ট নেই, এরা পাথরের ঘরে আরাম করে ঘুরছে। এই ঘরে এরা আরাম করবে। এ পরিষ্কার পরিচ্ছন্ন ডেটল দিয়ে দিয়েছি, স্বাস্থ্য করছে। হ্যাঁ, এসো বাবা এসো। কই করবে না। এই আমার ডিম আলুর তরকারি হয়ে গেল। আজকের বৃষ্টিবেলায় আর কি করবো, বাজার তো যাওয়ার সময় হয়নি। তো না বৃষ্টির ভিতরে আর কি করব, বাজারে তো যেগুলো আমি ভেজে নেব। হলুদ, লবণ, পেঁয়াজ দিলাম, আদা কুচি, তেজপাত, শুকনো লঙ্কা, গোটা জিরে, মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আলু, লবণ, লঙ্কার গুঁড়ো, এগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো আমার কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার ফুটে উঠেছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো। এবার তরকারি আমার। বন্ধুরা, দিনের বেলায় তো ঠিকঠাক রান্না করতে পারেনি, তো রাত্রেবেলায় মাংস রসা করছি বৃষ্টির রাতে।
মাছের সবজি একটা।